বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি একটি গ্রামীণ রেসিপি দেখাচ্ছি, চালের গুঁড়ো দিয়ে কিভাবে কুমড়ো ফুলের বড়া করতে হয়। তা তো আমি দেখাচ্ছি যে দেখো, তোমাদের দাদাভাই ওখানে বসে চাল গুঁড়ো করছে। প্রথমে আমি চালটা ধুয়ে নিয়েছি, সব কিছু দেখাতে পারিনি, আমার শরীরটা খুব অসুস্থ ছিল, আমার খুব জ্বর ছিল, তো ওই জন্য দেখাতে পারিনি। তো দাদাভাই নদীতে গিয়েছিল মাছ ধরতে, আমাদের তো সুন্দরবনে বাড়ি, আমাদের নদীতে মাছ ধরতে হয়। তা তোমার দাদাভাই ওখান থেকে এসে আমার শরীর খারাপ দেখে চালের গুঁড়ো, ওখানে চালের গুঁড়ো করছে মিক্সারে, আর আমি এখানে আমার বাবাদের বাড়ি গিয়েছিলাম, মাছ ধরছিলাম আমাদের পুকুর থেকে, আমি জাল কামড় মেরে সেখান থেকে মাছ ধরে এনে বাড়িতে এসে ওই মাছগুলো ভাজা করছি। তো দেখো, আমি মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। মনে করছিলাম যে মাছগুলো রান্না করব, কিন্তু এত অসুস্থ যে মাছগুলো রান্না করতে পারিনি। তা কুমড়ো ফুলের বড়াগুলো আমি বানাচ্ছি, কিন্তু সম্পূর্ণ দেখো ভিডিওগুলো, দেখতে পাবো যে সব কিছু কী হয় কী হচ্ছে। আর এই যে নদী থেকে এই যে মাছ ধরে এনেছে, যে আজকে তো মাছ পাইনি, আজকে এই যে কটা ট্যাংরা মাছ পেয়েছে, দেখো দেখাচ্ছি ভালো করে। আর আমার তো শরীরটা খুব খারাপ, আমি কিছুই করতে পারছি না, কলা দিয়ে মাছ দিয়ে রান্না করবো মনে করছিলাম। আর এই যে তিন তারি ফুল কিনে এনে ওখানে ধুয়ে রেখেছি। আর তোমার দাদাভাই মিক্সারে ওই চাল গুঁড়ো করছে, হ্যাঁ আমি দেখাচ্ছি ভালো করে দেখো। এই যে কুমড়ো ফুল, সবাই তো চেনো, আশা করি সবাই জানো যে এটা কী ফুল, ওটা কুমড়ো ফুল, খুব সুন্দর লাগে জানো বন্ধুরা। ওই ফুলটা ফাইন করে কেটে নিয়ে ধুয়ে, আমি সম্পূর্ণ দেখাতে পারছি না, কিন্তু এই ফুলগুলো সম্পূর্ণ ধুয়ে কেটে আমরা যেহেতু চালের গুঁড়ো হয়েছে, তো দাদা দেখাচ্ছে যে মিক্সার চাল গুঁড়ো করেছে। দেখো ভিডিওটা সম্পূর্ণ দেখো। এই যে আমার ছেলে আসলো, এসে ওই যে কেমন করছে দেখো, খুব বদমাইশ জানো আমার ছেলে। নদীতে গিয়েছিল, ওই যে হাঁড়ি কুড়ি এইসব রাখা, এই যে মাছ ভাজা হচ্ছে। ভালোভাবে দেখো কত সুন্দর করে মাছগুলো ভেজে নিচ্ছি। আমার উনানে রান্না করি, কাঠের জালে রান্না করি, আর কড়াটা তো ওটা ভালো না, এই দস্তাটা ভালো না, কাঠের জালে রান্না করি তো কড়াটা পুড়ে ওঠে, একদম কালো হয়ে যায়। এই যে কুমড়ো ফুলগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, নিয়ে চালের গুঁড়োয় মশলা, পেঁয়াজ, রসুন, আদা, জিরে, মরিচ, হলুদ, ঝালের গুঁড়ো, কাঁচা ঝাল, এইগুলো সব করে কেটে দিয়ে ভালো করে ভালো করে মাখিয়ে ফুলগুলো মিশিয়ে তেলে দিয়ে আমি তোমার হলো কুমড়ো ফুলের বড়া বানিয়েছি।
ধরো। তারপরে পাতলা তো সব কোন পাতলা অত সব উঠি
এই বসে আছে, আমার শরীরটা খুব খারাপ, আমি কিছু দেখাতে পারিনি যে বড়াটা কীভাবে করলাম, ওটা দেখাতে পারিনি। এই যে সব মশলাগুলো মাখিয়ে নেবে তোমরা এইভাবে, মাখিয়ে তেলটা একটু গরম করে তেলে মানে ফুলগুলো, যে ফুলগুলো আছে না, একটা দুটো করে ফুলগুলো, ওই ফুলগুলো মাখিয়ে তোমার তেলে দেবে, দিয়ে এরা কত সুন্দর বড়া করেছে দেখো, এতটা সুন্দর হবে আর খেতে খুব টেস্ট।
নিচে কেটে দেবো।
তোমার বাড়িতে বানিয়ে দেখো বন্ধুরা, খুব টেস্ট লাগবে।